রাসূলুল্লাহ হাদিস, সমাজে যখন পাপ বেড়ে যায়, অন্যায় বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা কিন্তু বসে থাকে না, তিনি আসমানি যত আযাব জমিনে একটার পর একটা ওই তসবির দানার মতো তিনি ছেড়ে দেন। কিসের দানার মতো? তসবির দানার মতো ছেড়ে দেন। সমাজে যখন পাপ বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, তখন আল্লাহ বসে থাকে না, তখন আল্লাহ তাআলা আসমানি আযাব দিয়ে ওই সমাজকে ঠান্ডা করে। আমরা দেখেছি কয়েক বছর আগে করোনা, অমিক্রন, এরপরে আমরা দেখেছি খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড়, টর্নেডো, সাইক্লোন। এই কিছুদিন আগে আমরা দেখলাম রিমালের তাণ্ডব। আমি তখন ওই সময় সুন্দরবন উপকূলীয় একেবারে একেবারে এরকম বাঁধের উপরে দাঁড়িয়েছিলাম। মুহূর্তের ভেতরে 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 10 নাম্বার সংকেত জারি। পানির এক একটা করে যখন মানে চাপ আসছে, ঢেউ আসছে, এ পাশের পানি মুহূর্তের ভেতরে এ পাশে বার করে ফেলছে। এই যে আল্লাহ তাআলা করোনা, অমিক্রন, এরপরে রেমাল, ঘূর্ণিঝড়, হাবিজাবি দিয়ে, এরপরে আবার নতুন করে বের হয়েছে রাসেল ভাইপার। বাংলাদেশের প্রায় অলরেডি অধিকাংশ জেলায় এ সাপটা ঢুকে পড়েছে। এ সাপটা ছিল মূলত ভারতে। কোথায় সবাই বলে? বাংলাদেশের অধিকাংশ জেলায় এ সাপটা ঢুকে পড়েছে। এমনকি আপনাদের এই দিনাজপুর জেলায়ও কিন্তু বাদ নেই, এই দিনাজপুর জেলায়ও এ সাপ ঢুকে পড়েছে। এ সাপটি অত্যন্ত ভয়ঙ্কর। সাধারণ সাপ মানুষ দেখলে পরে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, আর এই সাপ মানুষকে দেখার পরে ও নিজেকে বাঁচার চেষ্টা করা তো দূরের কথা, আরো মানুষকে কামড় দেওয়ার জন্য। সাধারণ সাপ কামড় দিলে তার বিষ থাকে একটা, আর এই যে রাসেল ভাইপার, এটা যখন কাউকে কামড় দেয়, মানুষের ভেতরে এক ধরনের বিষক্রিয়া তৈরি হয় না, অসংখ্য বিষক্রিয়া তৈরি হয়। মুহূর্তের ভেতরে তার কিডনি অকেজো হয়ে যায়, মুহূর্তের ভেতরে তার মস্তিষ্ক থেকে রক্তক্ষরণ হওয়া শুরু হয়ে যায়, মুহূর্তের ভেতরে লোকটা মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়। রাসেল ভাইপার এসেছে। রাসেল ভাইপারকে নিয়ে কথা বলার উদ্দেশ্য আমার না। এখানে মেইন পয়েন্ট হচ্ছে আজকে আমাদের এই সমাজে, আমাদের রাষ্ট্রে গণহারে পাপ কমছে নাকি? এমন কোন জায়গা বাদ নেই যেখানে পাপ নেই, অন্যায় অপরাধ না হচ্ছে। 180 মাইল বেগে হচ্ছে। আল্লাহ কিন্তু বসে নেই, সামনে হয়তো আরো এরকম কিছু আল্লাহ তাআলা দেবে, ঘর থেকে বের হওয়ার সুযোগ আর হয়তো আমরা পাবো। এই জন্য সময় থাকতে আমরা গান ছাড়ি, সময় থাকতে ভালো হওয়ার চেষ্টা করি। এই জন্য সব মিলে আমরা যা করেছি আমরা এর জন্য তাওবা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন মাফ করে।